Welcome to geography IQ. আজকে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর ভূগোল বিষয়ের টেস্ট পরীক্ষার প্রশ্ন নিয়ে আলোচনা করছি। 2024 সালের মহেশপুর হাই স্কুল এবং ছাতিয়া আর কে হাই স্কুলের ভূগোলের টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র এবং তার উত্তর নিয়ে আলোচনা করছি। ঘটনাক্রমে এই মহেশপুর হাই স্কুল এবং ছাতিয়া আর কে হাই স্কুলের পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু একই প্রশ্ন ছিল, তবে দুটো স্কুলের পরীক্ষা কিন্তু একই দিনে ছিল না, দুটো ভিন্ন দিনে পরীক্ষা ছিল। তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। দেখো, এক নম্বরের যে প্রশ্নগুলো থাকে মোট 21টা এমসিকিউ থাকে, এর জন্য 21 নম্বর থাকে। প্রথম প্রশ্ন আছে দেখো এক নম্বরের একের দাগে, যে প্রক্রিয়া বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর ক্রিয়া করে ভূমির উপর পরিবর্তন ঘটায় তাকে বলা হয় বহির্জাত প্রক্রিয়া। 2 নম্বর প্রশ্ন, কাস্ট অঞ্চলে লাল রঙের আম্লিক কাদারের স্তরকে বলে, এটার উত্তর হবে টেরারোসা। 3 নম্বর প্রশ্ন আছে, সমুদ্র জলের নিম্নসীমা থেকে ঊর্ধ্বসীমা পর্যন্ত উপকূলের অংশকে বলা হয়, এর উত্তর হবে এ সম্মুখ তটভূমি। 4 নম্বর প্রশ্ন ছিল, নদীগ্রাস স্বাভাবিক ক্ষয়চক্রের উত্তর হবে এ যৌবন অবস্থায়। 5 নম্বর প্রশ্ন আছে, পিনের জলনির্গম প্রণালী আকৃতি কেমন, এটার উত্তর হবে সি তেঁতুল পাতার মতো। 6 নম্বর প্রশ্ন আছে, মৃত্তিকার যে গঠনে কৃষিকাজ ভালো হয় তা হলো, এর উত্তর হবে এ দানাদার গঠন। 7 নম্বর প্রশ্ন আছে, চার্নোজেম মৃত্তিকা দেখা যায়, উত্তর হবে ডি নাতিশীতোষ্ণ অঞ্চলে। 8 নম্বর প্রশ্ন আছে, লানিনার উৎপত্তি হয়, উত্তর হবে সি ক্রান্তীয় প্রশান্ত মহাসাগরে। 9 নম্বর প্রশ্ন আছে, যে সকল উদ্ভিদ আম্লিক মৃত্তিকায় জন্মগ্রহণ করে তাদের বলে, এর উত্তর হবে এ অক্সিলোফাইট। 10 নম্বর প্রশ্ন আছে, ওজোন সুরক্ষা আইন হলো কিয়োটো প্রোটোকল না মন্ট্রিল প্রোটোকল না বসুন্ধরা সম্মেলন না স্টকহোম সম্মেলন, এর উত্তর হবে বি মন্ট্রিল প্রোটোকল। 11 নম্বর প্রশ্ন আছে, একটি অঞ্চলের বিভিন্ন জীবগোষ্ঠীর বৈচিত্র্যকে কোন বৈচিত্র্য বলে, এটার উত্তর হবে সি আলফা বৈচিত্র্য। 12 নম্বর প্রশ্ন আছে, একটি প্রায় প্রাকৃতিক দুর্যোগের উদাহরণ হলো, উত্তর হবে এ বাঁধে ছাড়া জল। 13 নম্বর প্রশ্ন আছে, ভিটিকালচার হলো, ভিটিকালচার মনে রাখবে, উত্তর হবে ডি আঙুর চাষ। 14 নম্বর প্রশ্ন আছে, যে কৃষি ব্যবস্থায় নিকটবর্তী শহরে বিক্রি করার উদ্দেশ্যে ফুল ফল শাকসবজির চাষ করা হয় তা হলো, এর উত্তর হবে ডি উদ্যান কৃষি। পরের প্রশ্ন আছে 15 নম্বর, কস্টিক সোডা ও সোডা অ্যাশ কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় কোন শিল্পে, এর উত্তর হবে এ কাগজ শিল্প। 16 নম্বর প্রশ্ন, ভারতের একক বৃহত্তম শিল্প, উত্তর হবে বি কার্পাস বস্ত্রবয়ন শিল্প। 17 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বেশি সড়কপথ আছে কোন দেশে, উত্তর হবে এ আমেরিকা যুক্তরাষ্ট্রে। 18 নম্বর প্রশ্ন, জাতীয় সড়কের পাশে যে বসতি গড়ে ওঠে তা হলো, উত্তর হবে ডি সরলরৈখিক। 19 নম্বর প্রশ্ন আছে, কোন দেশটির জনসংখ্যা বৃদ্ধি স্থির অবস্থায় আছে, উত্তর হবে বি জাপান। 20 নম্বর প্রশ্ন, জনবিস্ফোরণ সৃষ্টি হয়, উত্তর হবে সি জনাকীর্ণতার ফলে, উত্তর কিন্তু সি হবে জনাকীর্ণতার ফলে।
21 নম্বর প্রশ্ন এবং এমসিকিউ এর এটাই হচ্ছে লাস্ট প্রশ্ন, হলদিয়া যে দুটি নদীর সংযোগস্থলে গড়ে উঠেছে তা হলো, এটার উত্তর হবে এ হুগলি এবং হলদি। এরপর আছে দুইয়ের দাগের প্রশ্ন, এখানে 14টা এসএকিউ প্রশ্ন থাকে, অর্থাৎ দুই এক কথায় উত্তর দিতে হয়। 1 নম্বর প্রশ্নটি ছিল প্রস্রবণ বলতে কি বোঝায়। 2 নম্বর প্রশ্নটি ছিল ভারতের বৃহত্তম উপহ্রদের নাম কি, এটার উত্তর হবে চিল্কা। এই দুইয়ের একটা অথবাতে ছিল সোয়াস তরঙ্গ কাকে বলে। 3 নম্বর প্রশ্ন ছিল লানিনা বলতে কি বোঝায়। 4 নম্বর ছিল নিকবিন্দু কি, এর সাথে অথবা ছিল পেডিমেন্ট কিভাবে গঠিত হয়। 5 নম্বর প্রশ্ন অনুগামী নদীর সংজ্ঞা দাও। 6 নম্বর প্রশ্ন কোন ধরনের শিলা থেকে রেগুর মাটি সৃষ্টি হয়, এটার উত্তর হবে ব্যাসল্ট শিলা। এর সাথে অথবাতে একটা প্রশ্ন ছিল মৃত্তিকা সংরক্ষণ বলতে কি বোঝায়। তারপরে প্রশ্নটি আছে ওজোন স্তর পরিমাপের একক কি, এর উত্তর হবে ডবসন, ডবসন এককে এটাকে পরিমাপ করা হয়। অথবাতে ছিল দেখো উচ্চ তাপযুক্ত উদ্ভিদ বলতে কি বোঝায়। তারপরে প্রশ্ন আছে দেখো গ্রিন ডেটা বুক কাকে বলে। এই green data book, red data book এবং ব্ল্যাক ডেটা বুক, এটা থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে করে রাখবে। তারপরে প্রশ্ন আছে দেখো হরপা বান বলতে কি বোঝায়। এই হরপা বান, মেঘ ভাঙা বৃষ্টি, এগুলো থেকেও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। অথবাতে আছে দেখো একটি মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের উদাহরণ দাও। মনুষ্যসৃষ্ট বিপর্যয় অনেক ধরনের আছে, তার মধ্যে আমি একটা এখানে দিয়েছি ভোপাল গ্যাস দুর্ঘটনা। পরে প্রশ্ন আছে দেখো ইন্দোনেশিয়ার স্থানান্তর কৃষির নাম কি, এটার উত্তর হবে হুমা। শিকড় আলগা শিল্পের একটি নাম লেখো। শিকড় আলগা শিল্পের নাম, এটা হবে কার্পাস বস্ত্রবয়ন শিল্প হবে, পাট শিল্প হবে, এর মধ্যে যে কোনো একটা শিল্পে দিলেই হবে। অথবাতে ছিল কোন শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। মনে রাখবে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুর শহরকে। তার সাথে সাথে মনে রাখবে ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদ শহরকে এবং উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুর শহরকে। আর ম্যানচেস্টার কার্পাস বস্ত্রবয়ন শিল্পের জন্য বিখ্যাত। গোলাপি পোশাকের কর্মীরা কোন কাজের সাথে যুক্ত? এটা হবে এক কথায় পরিষেবা, যোগাযোগ এবং ব্যবসা বাণিজ্য, অর্থাৎ তৃতীয় স্তরের অর্থনৈতিক কাজের সাথে কিন্তু এরা যুক্ত থাকে। পরে প্রশ্ন আছে লিঙ্গানুপাত বলতে কি বোঝা হয়? লিঙ্গানুপাত মানে হচ্ছে সেক্স রেশিও, মানে প্রতি হাজার পুরুষে কতজন নারীর সংখ্যা আছে সেটাই হচ্ছে লিঙ্গানুপাত। প্রশ্ন আছে দেখো শিল্পের অবস্থানগত ত্রিভুজ কাকে বলে? আর এর সাথে অথবাতে ছিল হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান শিল্প কি? হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান শিল্প হবে খনিজ তেল শোধন এবং পেট্রোরাসায়নিক শিল্প। আচ্ছা, এরপর যেটা আলোচনা করেছি তা হলো বড় প্রশ্ন। বড় প্রশ্ন তোমরা সবাই জানো 7 নম্বরে 5টা মোট প্রশ্ন আসে, এর জন্য থাকে 35 নম্বর। তো এইখানে দেখো যে প্রশ্নগুলো দিয়েছে সেগুলো তো আমি বলবোই, তার সাথে সাথে তোমাদের 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে কোনগুলো আসতে পারে সেইগুলো কিন্তু আমি এখানে ব্যাখ্যা করব। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। দেখো প্রথম প্রশ্ন আছে দেখো কাস্ট বলতে কি বোঝো, বিভিন্ন প্রকার প্রস্রবণের শ্রেণীবিভাগ করো। এর জন্য আছে 2 + 5 = 7।
আচ্ছা, এর সাথে অথবাতে ছিল রাসায়নিক ধর্ম অনুসারে মৃত্তিকার শ্রেণীবিভাগ করো, আর পেডোক্যাল ও পেডালফার মৃত্তিকার মধ্যে পার্থক্য লেখো। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যে মনে রাখবে তার রাসায়নিক ধর্ম অনুসারে মৃত্তিকা সাধারণত তিন প্রকার হয়, একটা হয় আম্লিক মাটি, একটা হয় ক্ষারকীয় মাটি, আর একটা হয় প্রশমিত মাটি। আচ্ছা, পেডোক্যাল ও পেডালফার মাটির মধ্যে পার্থক্য, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে নিচে লাল কালির দাগ দিয়েছি, তার মানে এটা 2025 সালের পরীক্ষাতে আসতে পারে। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন আছে দেখো, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য নিরূপণ করো, জীববৈচিত্র্য বিনাশে মানুষের ভূমিকা লেখো। এটাও কিন্তু একটা বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা, এর সাথে অথবা যেটা আছে সেটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি লেখো, দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো। তাহলে এই প্রথমে একের দাগের অথবার এই পেডোক্যাল পেডালফার মাটির পার্থক্য, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আর দুইয়ের দাগের অথবাতে আছে বিশ্ব উষ্ণায়নের প্রভাব লেখো, তার সাথে সাথে দুর্যোগ আর বিপর্যয়ের পার্থক্য, এটা কিন্তু 2025 সালের পরীক্ষাতে আসতে পারে। আচ্ছা, 3 নম্বর প্রশ্ন আছে দেখো, ভারতের কফি উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ উল্লেখ করো। তার সাথে দিয়েছে বাজার ভিত্তিক উদ্যান কৃষির সংজ্ঞা লেখো, তার সাথে দিয়েছে মিশ্র কৃষির দুটি বৈশিষ্ট্য লেখো। এটা হচ্ছে 7 নম্বর প্রশ্ন এসেছিল। আচ্ছা, এর সাথে 4 নম্বর যে প্রশ্নটা আছে সেটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো কি বলছে, শিল্পের অবস্থানের উপর কাঁচামালের প্রভাব লেখো। তার সাথে সাথে দেখো ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের ক্রম উন্নতির কারণগুলি আলোচনা করো। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের 2025-এ আসতে পারে। আচ্ছা, 5 নম্বর প্রশ্নটাও ইম্পর্টেন্ট, কাম্য জনসংখ্যা বলতে কী বোঝো, কাম্য জনসংখ্যার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, আর কী ধরনের ভৌগোলিক পরিবেশে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে, আর জনসংখ্যা বৃদ্ধির সূত্রটি আলোচনা করো। এখানে মেনলি 5 নম্বর যে প্রশ্নটা আছে সাধারণত কাম্য জনসংখ্যা থেকে কিন্তু আসে, যে কাম্য জনসংখ্যা কাকে বলে, কাম্য জনসংখ্যা সম্পর্কে আলোচনা করতে বলে। আচ্ছা, এর সাথে অথবা যেটা আছে সেটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বলছে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো, আর বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বা ইলেকট্রনিক শহর বলা হয় কেন। এই লাস্টের প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট তোমাদের 2025 সালের পরীক্ষার জন্য। তো তোমরা যারা এই 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে এই ভিডিওটি অবশ্যই তাদের উপকারে লাগবে। তার সাথে সাথে 2025 সালের পরবর্তী সময় যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং টেস্ট পরীক্ষায় কিভাবে প্রশ্ন হয় তার ধরন জানতে এই ভিডিওটি কিন্তু তোমাদেরকেও খুবই সাহায্য করবে। তো তোমরা প্রথম থেকে যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে অবশ্যই তাদের অসংখ্য ধন্যবাদ।